বাংলা ব্যাকরণ ও রচনা প্রসঙ্গ নবম শ্রেণী বাণী সংসদ এই বইটার অধ্যায় দুই শব্দ গঠন ও শব্দ ভান্ডার, এটি করে দেওয়ার জন্য তোমরা কমেন্ট করেছিলে, দেখে নাও উত্তর। প্রথম প্রশ্ন, মৌলিক শব্দ কি? উত্তর, পেজ নম্বর একচল্লিশ, যে শব্দকে ভাঙা বা বিশ্লেষণ করা যায় না তাকেই মৌলিক শব্দ বলে। তাহলে এটা হবে যে শব্দ অবিভাজ্য অর্থাৎ ভাঙা যায় না, অপশন খ। দুই নম্বর, গই যোগ অক সমান গায়ক, গায়ক কি শব্দ? উত্তর, পেজ নম্বর একচল্লিশ, গই যোগ অক গায়ক যৌগিক শব্দ, এটা হবে অপশন গ। নেক্সট প্রশ্ন, যে শব্দ প্রকৃতি প্রত্যয়গত অর্থকে অনুসরণ করে একটি বিশেষ ব্যবহারিক অর্থে প্রকাশিত হয় তা হল? পেজ নম্বর বিয়াল্লিশ, প্রকৃতি প্রত্যয়গত অর্থকে অনুসরণ করে একটি বিশেষ ব্যবহারিক অর্থে প্রকাশিত হয় তাকে যোগরূঢ় শব্দ বলে। এটা হবে অপশন ক। নেক্সট প্রশ্ন, কোন উপসর্গ ধাতুর নতুন অর্থ সৃষ্টি করে? পেজ নম্বর বিয়াল্লিশ, সংস্কৃত উপসর্গ নতুন অর্থ সৃষ্টি করে, এটা হবে অপশন খ। ভর উপসর্গ কি অর্থে ব্যবহৃত হয়? উত্তর, পেজ নম্বর চুয়াল্লিশ, ভর পূর্ণ অর্থে, এটা হবে অপশন খ। ছয় নম্বর, ধাতুর সঙ্গে প্রত্যয় যোগে কি গঠিত হয়? পেজ নম্বর ছেচল্লিশ, ধাতুর সঙ্গে প্রত্যয় যোগে শব্দ গঠিত হয়, এটা হবে অপশন ঘ। নেক্সট প্রশ্ন, বচ যোগ তব্য সমান বক্তব্য, তব্য কি প্রত্যয়? উত্তর, পেজ নম্বর আটচল্লিশ, বচ যোগ তব্য বক্তব্য, তব্যটা কি প্রত্যয়? এর আগের পেজেই আছে এগুলো কি প্রত্যয়, তব্য, অনীয়, এগুলো সব সংস্কৃত প্রত্যয়, এটা হবে অপশন গ। নেক্সট প্রশ্ন, গুরু যোগ গিরি, গুরুগিরি, গিরি কি প্রত্যয়? উত্তর, পেজ নম্বর তেপ্পান্ন, গুরু যোগ গিরি, গুরুগিরি, গিরি হচ্ছে কোন প্রত্যয়?
বিদেশি তদ্ধিত প্রত্যয়, এটা হবে অপশন খ। দোকান যোগদার দোকানদার কি অর্থে দ্বার প্রত্যয়? পেজ নম্বর তেপান্ন, দোকানদার দ্বারটা কর্তৃ অর্থে, এটা হবে অপশন ক। সূর্য কি শব্দ? উত্তর, পেজ নম্বর পঞ্চান্ন, সূর্য, এটা হবে ঠিক আগের পেজে চলে যাব, চুয়ান্ন পেজে, সূর্য তৎসম শব্দ, এটা হবে অপশন গ। নেক্সট প্রশ্ন, বাংলা ভাষায় আগত পেঁপে শব্দটি কি শব্দ? পেজ নম্বর আটান্ন, পর্তুগিজ শব্দ পেঁপে, এটা হবে অপশন ঘ। নেক্সট প্রশ্ন, গিন্নি কি শব্দ? উত্তর, পেজ নম্বর পঞ্চান্ন, গিন্নি অর্ধ তৎসম শব্দ, এটা হবে অপশন গ। নেক্সট প্রশ্ন, উচ্ছন্ন কি শব্দ? উত্তর, পেজ নম্বর পঞ্চান্ন, উচ্ছন্ন অর্ধ তৎসম শব্দ, তাহলে এটা হবে অপশন ক। চোদ্দ নম্বর, মেহনত শব্দটি কি ভাষা থেকে বাংলায় এসেছে? উত্তর, পেজ নম্বর সাতান্ন, মেহনত এটা এসেছে আরবি ভাষা থেকে, এটা হবে অপশন গ। নেক্সট প্রশ্ন, অফিস পাড়া কি শব্দ? পেজ নম্বর আটান্ন, অফিস পাড়া বিদেশীয় তদ্ভব, অর্থাৎ এটা হচ্ছে মিশ্র শব্দ, অফিস পাড়া মিশ্র শব্দ, এটা হবে অপশন খ। নেক্সট প্রশ্ন, ষোলো নম্বর, এরোপ্লেন কি শব্দ? উত্তর, পেজ নম্বর উনষাট, এরোপ্লেন, এরোপ্লেন থেকে এই যে প্লেন কথাটা এসেছে, প্লেন কথাটা হচ্ছে খণ্ডিত শব্দ, আর এরোপ্লেন কি শব্দ দেখে নেবো। এরোপ্লেন কি শব্দ?
প্রধানত এগুলি এসেছে ইংরেজি শব্দ থেকে, তাহলে এরোপ্লেন ইংরেজি শব্দ, এটা হবে অপশন খ। লুঙ্গি কোন ভাষা থেকে বাংলায় আগত? এটা হবে পেজ নম্বর উনষাট, লুঙ্গি বর্মি, এটা হবে অপশন খ। বাট কি শব্দ? বটি কি শব্দ? পেজ নম্বর ছাপান্ন, বটি ধামা এগুলো দেশি শব্দ, এটা হবে অপশন ঘ, দেশি। নেক্সট প্রশ্ন, এক নম্বর, মৌলিক শব্দ বলতে কি বোঝো? উত্তর, পেজ নম্বর একচল্লিশ, মৌলিক শব্দ বলতে কি বোঝো, এখান থেকে এই পর্যন্ত একটা উদাহরণ দিয়ে দেবে, যেমন পা, হাত, নাক, চোখ, বন, লতা ইত্যাদি। নেক্সট প্রশ্ন, সাধিত শব্দ কিভাবে গঠিত হয়? উত্তর, পেজ নম্বর একচল্লিশ, এইখান থেকে এই পর্যন্ত। নেক্সট প্রশ্ন, প্রকৃতি প্রত্যয়ের দ্বারা কিংবা সমাস নিষ্পন্ন হয়ে গঠিত হয়, তা হলো সাধিত শব্দ। রূঢ় বা রূঢ়ি শব্দের বৈশিষ্ট্য কী? উত্তর, পেজ নম্বর একচল্লিশ, শব্দগুলির প্রকৃতি প্রত্যয়গত অর্থ আর ব্যবহারিক অর্থ সম্পূর্ণ আলাদা, এটাই হলো রূঢ় বা রূঢ়ি শব্দের বৈশিষ্ট্য। নেক্সট প্রশ্ন, চার নম্বর, যোগরূঢ় শব্দ চেনার প্রধান উপায় কী? উত্তর, পেজ নম্বর একচল্লিশ, যোগরূঢ় শব্দের বৈশিষ্ট্য হলো প্রকৃত প্রত্যয়গত অর্থকে অনুসরণ করে ব্যবহারিক অর্থে প্রকাশিত হয়। আজকে এ পর্যন্ত, পরে নেক্সট পার্ট আবার নেক্সট ভিডিওতে নিয়ে আসবো। ভালো লাগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে, লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবে না। কোনো রকম অসুবিধা হলে কমেন্টে জানাবে, নেক্সট পার্টের প্রয়োজন হলে কমেন্টে জানাবে।